অনেক সময় সম্মান পায় না, আবার অনেকেই আছে সম্মান পাওয়ার পর ধরে রাখতে পারি না। এই বর্তমান যুগে এসে সম্মান পাওয়াটা অনেক বড় ব্যাপার। এই জিনিস ধরে রাখাটাও কিন্তু একটা আর্ট। মানুষ আপনাকে সম্মান দেখাচ্ছে, বিনয় দেখাচ্ছে, তাই বলে তাকে টেকেন ফর গ্রান্টেড না নেওয়া বা করার কোনো অবকাশ নেই। 2025 সালে এসে যদি চিন্তা করেন আপনি যে কোনো মানুষের প্রথম সারিতে থাকবেন, এই আশা করাটাও ভুল। এইটা চিন্তাতেও আনবেন না। প্রত্যেকটা মানুষও অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছে, যেগুলো আনটোল্ড আনহার্ড। আমরা জানি না, বুঝি না, প্রফেশনালি, মানসিক, শারীরিক, ফাইন্যান্সিয়ালি বিভিন্ন সমস্যায় জর্জরিত প্রত্যেকটা মানুষ। আর এই মানুষকে সময়ের সাথে সাথে ছুটতে হচ্ছে। আপনি এক জায়গায় জব করেন বলে আরেকজন মানুষ বাসায় বসে থেকে তার মেন্টালিটি কী অবস্থায় আছে সেটা না জেনে তাকে অনেক কথা শোনাতে পারি না। আমরা অনেক সময় তার অবস্থা না বুঝে অনেক কথা বলি, তাকে ছোট করি। এটা কিন্তু করা উচিত না। মানুষ যত বড় না, আমাদের ইগোর পরিমাণ দ্বিগুণ দেখায়। ইগোর চাপে হাঁটতে পারি না। কাউকে ফোন দিলাম, তখনই কেন ফোন ধরলো না, কাউকে আসতে বললেই সে যদি সাথে সাথে না আসে তো তার খবর আছে। একটা জিনিস চাইলে সে যদি না দিতে পারে তাহলে তার মতো খারাপ আর কেউ না। আপনাদের এক ইন্টেনশন মানুষের জন্য করে কিছু এক্সপেক্ট করা, আমি ওর জন্য করেছি, ও আমার জন্য কি করেছে, এই কথাগুলো আপনার মাথা থেকে বের করে ফেলতে হবে। আপনার মধ্যে একটা কাইন্ডনেস থাকতে হবে, তার কথা শুনতে হবে, বুঝতে হবে, মানবিক দিক দিয়ে বিচার করতে হবে। আপনি একজন মানুষের সাথে সম্পর্ক না রাখলে আহামরি কিছু না, তারও কোনো ক্ষতি হয়ে যাবে এমন কিন্তু না। মানুষ তার পরিবারকেই সময় দিতে পারে না, আর বাইরে দুই একজন মানুষের সাথে সম্পর্ক না থাকলে তার কোনো সমস্যা হবে না। আপনার ইগোকে ভ্যালু দিয়ে শুধু শুধু নিজেকে সবার কাছে ছোট করবেন না, কারণ এখন সবাই সবার কাজে ব্যস্ত। তার সব কিছু নিজের মতো করে বুঝে নেওয়া যাবে না, মানুষকে বুঝতে হবে, তারপর সিচুয়েশন অনুযায়ী কথা বলতে হবে। এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট করবে না যাতে আপনি মানুষের কাছে পাত্তা পাবেন, পাত্তা দিবে না। শেষে নিজেই তখন নিজের ইগোকে স্যাটিসফাই করতে যাই সবাইকে আপনার ফেস লস হচ্ছে, আপনাকে সবার কাছে হেয় হতে হচ্ছে। তো এগুলো থেকে স্কিপ করার চেষ্টা করেন।